আহ তো আমার অবশেষে ভাঙ্গা শেষ, এখন আমি আমার গন্তব্যে যাওয়া হচ্ছে। তো দেখেন কাঠুরিয়ার মতো গাছগুলোকে ভেঙে লাকড়ি করে নেওয়া হচ্ছে। তো হাউরি আম্মা, এখন আমি তো আমি যে প্রবাসে এসে এই যে কাঠুরিয়া গো মতো লাকড়ি নিতে আসি, এখন কি মান সম্মান যাইতেই আছে আমার? আমার মান সম্মান ক্ষয়ে যাইতে আছে। তো কোন জায়গা দিয়ে ক্ষয়ছে একটু দেখেন তো, মান সম্মান কোন জায়গা দিয়ে গেছে গে? কি ওই দেখি তো কই, কোনো জায়গা দিয়ে তো মান সম্মান যায়নি। তা কাজ করলে কি মান সম্মান চলে যায়? যায় না। তো আমি হচ্ছি সোজা মানুষ, সোজাভাবে চলি, সোজাভাবে সব কিছু দেখাই, সোজাভাবে করি। ইচ্ছা করলে তো আমি এগুলো গোপন করতে পারতাম, ভিআইপি ভিআইপি ভিডিও ছাড়তে পারতাম, এত কষ্টের ভিডিও ছাড়লাম না। তো যাই হোক, এত ভাবসাব লয়ে লাভ নাই। প্রবাস জীবন আইসি কাজ করতে হইবে, যেই কোনো মানুষই কাজ করে, কাজ ছাড়া কে আবার টাকা পায়, বেতন পায়, পয়সা পায়। তো যাই হোক, কাজ করলে মান সম্মান যায় না। যত কাজ করতে পারবো অতই সবার কাছে, কপিলদের কাছে ভালোবাসা পাওয়া যাবে। তো হাউরি আম্মা, আপনারা হচ্ছেন ফেসগুস মানুষ, পেঁচান, পেঁচের দিকে যান বেশি, এর লিগে আপনাকে ক্ষয়ক্ষতি হয় বেশি। আমি সোজাসুজি মানুষ, সোজাভাবে চলি, সোজাভাবে সব কিছু করি, তাই আল্লাহর রহমতে আমি কোনো জায়গা দিয়ে আটকিয়ে থাকি না। তো যাই হোক, অহংকার হয়েছে পতনের মূল, এত অহংকার করে লাভ নেই, দুনিয়াতে বাঁচবো আর কয়দিন। তো আমার চলে এসে পড়ছি। তো শুধু আমার এই ভিডিও আপনি শুধু দেখতেছেন না, হাজার হাজার মানুষে আমার এইসব ভিডিও দেখে। কই কোনোদিন তো কোনো ভিউয়ার্স বা কোনো ভাই বললো না, হায় হায় ভাই আপনি এইসব কাজ করেন, ছি ছি ছি, মান সম্মান চলে যাচ্ছে। যায় না, মান সম্মান যায় না। আহ এই যে গাড়ির কাছে চলে আসি এখন। এই যে লাকড়ি দেখছে কতগুলা, এগুলো সব এখন গাড়ির ভিতর ভরমু। বাড়ি ওরে হাউরি, হাউরি নাম লইয়া বাড়ি, ওরে হাউরি, বাড়ি বাড়ি বাড়ি, এই ভাঙ। হ্যাঁ, খালি দেখেন, খালি গাড়ি চালাই, হ্যাঁ খালি গাড়ি চালাই না, গাড়ি চালাই না, পাশাপাশি কত কামই করি সেগুলো তো দেখাই না।